হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি আপনাদের মাঝে TIMSEN নিয়ে। এটা একটি পোলট্রি দেখতে পাচ্ছেন, এটা পোলট্রির ফার্মে বেশি ইউজ করা হয় জীবাণুনাশক হিসেবে, যাতে হচ্ছে আপনার বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়া জীবাণুনাশক থেকে আপনার হাঁস মুরগি গরু ছাগলকে বাঁচানোর জন্য আপনি কিন্তু এই বায়োসিকিউরিটিটা ব্যবহার করা হয়। এই বায়োসিকিউরিটির মধ্যে আপনার জীবাণুনাশকের মধ্যে ওয়ান অফ the best এই প্রোডাক্টটা কিন্তু ওয়ান অফ the best, কারণ এটা 99% হচ্ছে জীবাণুমুক্ত করে কম সময়ের মধ্যে। তো আজকে আমরা হচ্ছে আমাদের কবুতরের খামারে এই টিমসেনটা স্প্রে করে আমরা হচ্ছে জীবাণুনাশক মুক্ত করব। তো আপনাদেরকে দেখাবো যে কীভাবে কী করতে হয়। তো বোতলে আমরা কিছুটা পানি নিয়ে নিয়েছি। এখন হচ্ছে টিমসেনটাকে আমরা হচ্ছে কিছু পরিমাণে হচ্ছে কেটে আমরা বের করব। বের করে পানির সাথে মিক্স করে হচ্ছে আমরা কবুতরের খামারে স্প্রে করব। তো ভিউয়ার্স, এটার গুরুত্ব মানে এটার গুরুত্ব বলে বোঝানো যাবে না, অনেক গুরুত্বপূর্ণ একটাই জীবাণুনাশক কিন্তু আপনার প্রতিনিয়ত আপনার হাঁস মুরগি গরু ছাগল প্রতিটা খামারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমরা টিমসেনটাকে কিছু পরিমাণে নিয়ে নেব, পানির পরিমাণ পানি অনুযায়ী আমরা কিন্তু নিয়ে নেব। ওকে, আপনি চাইলে এটা খাবারের সাথে, খাবার পানির সাথে আপনি চাইলে আপনার হাঁস মুরগি বা কবুতরদেরকে কিন্তু আপনি দিতে পারেন। তো অবশ্যই মুখটা ভালোভাবে মেরে রাখবেন। অবশ্যই আগুন হিট দিয়ে বন্ধ করে রাখাটাই বেস্ট হবে। আমি কিছুক্ষণের পর এটা হিট দিয়ে বন্ধ রাখতেছি, এখন আপাতত সাইডে রাখি। তো আমরা বোতলের মধ্যে হচ্ছে টিমসেনটা নিয়ে নিয়েছি। এখন হচ্ছে বোতলের যে স্প্রেটা হচ্ছে আমরা বোতলের মধ্যে ইয়ে করে নিয়ে ফিট করে নেব। তো আপনি চাইলে যেভাবে ইউজ করতে পারেন, স্প্রে করতে পারেন প্রতিনিয়ত আপনার খামারে। দেখতে পাচ্ছেন হালকা জাকির সাথে প্রচুর পরিমাণে এখানে ফেনা উৎপাদন হয়েছে। এখন আমরা চলে যাব আমাদের কবুতরের খামারে, তো স্প্রেটা দেখাবো, চলুন ভিউয়ার্স, আমরা চলে আসি আমাদের কবুতরের খামারে। তো আমরা যে স্প্রেটা নিয়েছি জীবাণুনাশক, তাকে নিয়ে চলে আসি। এখন হচ্ছে স্প্রে করে আমাদের পুরো খামারটি স্প্রে করে দেব। যেহেতু আমরা খামারটা পরিষ্কার করেছি, পরিষ্কার করার পর দেখতে পাচ্ছেন ও খুবই পরিষ্কার আমাদের খামারটা আছে। তো এখন হচ্ছে আমরা স্প্রে করে দেব। আমরা এক পাশ থেকে শুরু করি, গেটটা সব স্প্রে করে দিব আমরা। এই জীবাণুনাশক স্প্রে কিন্তু অত্যন্ত বায়োসিকিউরিটিটা আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ। খামারে যদি আপনি প্রবেশ করেন, আপনি এই স্প্রেটা দিয়ে আপনার পায়ের মধ্যে তারপর আপনি খামারে প্রবেশ করবেন। বা কেউ যদি আপনার খামারে প্রবেশ করে, বাইরে থেকে কাউকে প্রবেশ করতে দেওয়াটা কিন্তু ঠিক না। তারপরে যদি প্রবেশ করে কোনো কারণে, আপনি কিন্তু জীবাণুনাশক স্প্রেটা করে বায়োসিকিউরিটি মেনটেন করে তারপরে খামারে সবাইকে প্রবেশ করতে দিবেন।
তো আমরা ফুল ইয়েটা আমাদের খাবার পাত্র সহকারে সব স্প্রে করে দিব, যেহেতু এটা আপনি হাঁস মুরগিকে খাওয়াইতে পারবেন, কোনো সমস্যা নাই, সেজন্য খাবার পাত্রগুলো ভালোভাবে স্প্রে করে দেবেন। প্রতিটি জায়গা কবুতরের আনাচে কানাচে সব স্প্রে করে দেওয়া লাগবে, তাহলে হচ্ছে আপনি অনেক উপকার হবে। জীবাণুনাশক থেকে আপনার কবুতর বিভিন্ন ভাইরাস থেকে মুক্ত থাকবে। এটা আপনি চাইলে হাঁস মুরগি গরু ছাগল সব খামারে কিন্তু করতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি হচ্ছে সম্পূর্ণ খামারটা স্প্রে করে দিয়ে দিতেছি। তো শামসুল কৃষি খামারে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। আর যদি ইতিপূর্বে সাবস্ক্রাইব করে থাকেন thank you so much. তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।